ইনশাল্লাহ, কত সুন্দর মাছ। শালম কাকা রয়েছে এখানে। গ্রাম অঞ্চলে যে পানি আসার কারণে, জোয়ারের যে পানি অর্থাৎ বৃষ্টির যে পানি, বৃষ্টির পানি আসার কারণে প্রচুর পরিমাণ মাছ রয়েছে। একদম অরিজিনাল মেঘনা নদীর মাছ।
ফোয়া মাছ, আবার ফোয়া মাছও আছে।
আরে, ফোয়া মাছ এসে পড়ছে না?
এই যে ফোয়া মাছ।
বড় গাঙ্গের তো একদম।
ইয়া, আলাদিন দা, কত বাড়িটা দাও।
বড় বড় চিংড়ি দেন।
দিলে এতে দাম যাবো তোমার বাচ্চা। কবে? এইটা দিয়ে আপনি বড় করে দিয়ে দেন।
অরিজিনাল। এমনি চিংড়ি কেজি কত করে এখন?
কেজি 1400, 1200, 1300, বেচ আছে।
যাতে দাম বেচেন না, একদম কিন্তু অরিজিনাল। আমি যদি দেখাই, দেখুন, এই সকালবেলায় আসছিলাম আমাদের এরিয়াতে, সেখানে দেখলাম আলাদিন কাকা, সালাম কাকা মিলে অনেকগুলো মাছ ধরেছে। আসলে গতকালকে জানেন, দীর্ঘ 2 দিন যাবত বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, বৃষ্টির পানিতে নতুন মাছ আসছে আসলে। হ্যাঁ, কত সুন্দর মাছ, হ্যাঁ? আজকে প্রচুর পরিমাণ নদীর যে মাছ।
মেঘনা নদীর মাছ। যারা যারা খাওয়ার মন চায়, জলদি করে আইপুর বাজারে চলে।
ইয়া, এই মাছ কি সারা রাত জেগে ধরেছেন?
জি, সারা রাত জেগে এই মাছটি ধরা হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে।
যারা খাইতে চায়,
যারা খাইতে ইচ্ছুক, আইপুর বাজার আসলেই তৎনগদ মাছ পাইবে, এই নদীর মাছ।
আচ্ছা, পানিটা বাড়লে মনে হয় মাছও বেশি ধরা পড়ে না নাকি?
জি, পানির সাথে সাথে মাছও বেড়ে উঠে।
উজায় না?
যত পানি তত মাছ।
ও, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আমাদের যে হালিম রয়েছে।
হ্যাঁ, হালিম, কিছু কও।
হালিম, ইয়া, পানি আজকে হওয়া থেকে মাছ আজকে বেশি পড়ছে না?
মাছ বেশি হইছে আজকে।
হ্যাঁ, আজকে। মাশাআল্লাহ, আজকে এই, ঠিক আছে। দেখুন মাছের জন্য। আজকে সবার মুখে খুব হাসি দেখা যায়। এই মুহূর্তে আমাদের আইপুর বাজারে দেখুন কত পরিমাণে মাছ ধরা পড়েছে। আসলে এই যে যারা সারা রাত জেগে এই যে মাছগুলো ধরেছেন, হ্যাঁ, দেখুন। দেখুন,
এই রে বাইন মাছটা মেয়েদের হারে।
একদম অরিজিনাল মাছ। দেখেন, যে যে নিতে চান। সকালে একদম তরতাজা মাছ গ্রামে দেখুন, একদম আজকে পানি বাড়ার সাথে সাথে কিন্তু মাছ ধরা পড়েছে আজকে প্রচুর দেশি মাছ। ঠিক আছে, দেখুন
এক বস্তা মাছ তুমি আর কি করবা?
আজকে মাছ অনেক সস্তা মোটামুটি।